সুপ্রিয় কৃষক ভাইরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা হাইব্রিড জাতের লাউ ক্রিমবয়। এটা হচ্ছে মল্লিকা সিড কোম্পানির হাইব্রিড জাতের লাউ ক্রিমবয়। দেখেন, অসাধারণ ফলন হয়েছে এবং মল্লিকা সিড কোম্পানির হাইব্রিড জাতের লাউ ক্রিমবয় দেখতে যেমন আকর্ষণীয় এবং কালার এবং সাইজটাও ভীষণ সুন্দর। মল্লিকা সিড কোম্পানির হাইব্রিড জাতের লাউ ক্রিমবয়ের বাজারে প্রচুর চাহিদা রয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন কী পরিমাণ ফলন হয়েছে। অসংখ্য ফলন হয়েছে এবং গাছের প্রতিটা গিটে গিটে ফল এসেছে। এটা আরও একটা সুন্দর বৈশিষ্ট্য হলো, এটা একটা ভাইরাস সহনশীল জাত এবং এটা পরিবহনের জন্য একটা উপযোগী। ধন্যবাদ সবাইকে।